লাইভে এলাম তোমাদের সাথে গল্প করব বলে। যেহেতু আজকে রোববারের সন্ধেবেলা, তো রোববারের সন্ধেবেলা এবং শনিবারের সন্ধেবেলাটা আমি বেশিরভাগ সময় বাড়িতে থাকি। যদি কোনো দরকার না পড়ে, একান্ত দরকার না পড়ে, তা না হলে কিন্তু আমি বাড়ি থেকে বেরোই না, অন্তত শনিবার আর রবিবারের এই সন্ধেবেলাটা। তো আজ দেখো, আজ এই ছুটির দিনে তোমরা প্রত্যেকেই রোববার দিনের বাড়িতে মানুষের দুপুরবেলার লাঞ্চের যে খাবার দাবার, সেই খাবার দাবারে একটা স্পেশাল আইটেম থাকে। তো আজকের আমাদের স্পেশাল আইটেম ছিল আম দিয়ে টক ডাল, তার সাথে তো নর্মাল প্লেন ভাত যেটা বলে ভাত, আর ছিল ইলিশ মাছ। ইলিশ মাছ যেটা সর্ষে দিয়ে ঝোল হয়, সেই সর্ষে দিয়ে ঝোল, আর ছিল আলু আর উচ্ছে ভাজা। এই ছিল আমাদের দুপুরের মেনু। আর তার সাথে লাস্টে ছিল আমের চাটনি। এই ছিল আমাদের দুপুরের মেনু আজকে। তো আজকে সন্ধ্যাবেলা বিশেষ কিছু বানাই, মানে কি বলবো, আমি আজকে সন্ধ্যাবেলাটা একটু ভাবলাম যে বাড়িতে রয়েছি তো কিছু চলো নতুন কিছু ট্রাই করা যাক। তো কালকেই আমি ইনস্টাগ্রামে চেক করতে করতে এই রেসিপিটা আমি দেখেছিলাম, যদিও আমি অনেকদিন আগেই রেসিপিটা দেখেছিলাম। তো একজন দেখেছি শেয়ার করেছে ভিডিওটা, তো সেই কারণের জন্য সেটা দেখেই আমার এই আজকের বানানো এটা। আর তোমাদের সামনে আজকে আমি এটা নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে, তোমরা সকলে কোথায় গেছো। এত সুন্দর সন্ধেবেলা একটা নাস্তার টাইমে আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি। আর তোমরা কোথায় আগে বলো, তোমরা কোথায়, তারপরে আমি এটা ডেসক্রিপশন দেব, কিভাবে বানালাম সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। চলো আমার লাইভে চটপট অ্যাড হয়ে যাও। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের নিশ্চয়ই নোটিফিকেশন চলে গেছে, সেই নোটিফিকেশনে অফকোর্স ক্লিক করো, ক্লিক করে তোমরা আমার লাইভটাতে জয়েন হয়ে যাও প্লিজ। কে কোথায় গেছো বলো, কেউ এসো একটু জয়েন হও।
জয়েন হও, যে দেখছো একটু কমেন্ট করো যে কোথা থেকে দেখছো। তো দেখো আজকের এই সন্ধ্যাবেলা নাস্তার টাইমে আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সামনে নিজের হাতে তৈরি করা বাড়িতে একদম খুব সুন্দর তেলে ভাজা, পরিষ্কার তেলে ভাজা, দেখো যেটাকে বলে চিকেন কাটলেটও বলা যেতে পারে এবং চিকেন কবিরাজিও বলা যেতে পারে। আমি এটাকে কবিরাজি শেপে করেই কিন্তু বানিয়ে নিয়েছি আর এটাকে সার্ভ করে নিয়েছি সুন্দর রিং পেঁয়াজের সাথে করে। তার সাথে একটু নিয়েছি সস, যেটা একদম রেড টমেটো সস বলা হয়, টমেটো সস নিয়ে নিয়েছি। প্লিজ জয়েন হয়ে যাও লাইভটায়। লাইভটা তো খুব বেশি বড় হবে না, ছোটই করব। যে দেখছো প্লিজ একটু কমেন্ট করে দাও কোথা থেকে দেখছো। যদি বাংলাদেশ থেকে আমার লাইভ দেখে থাকো প্লিজ একটু কমেন্ট করো। আমার আগামী দুদিন, পূর্ববর্তী দুদিন কিন্তু কয়েকজন বাংলাদেশি ভাইয়ার সাথে আমার কথা হয়েছে, তাদের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। প্লিজ একটু লাইভটা জয়েন হয়ে যাও। যে দেখছো প্লিজ কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তো দেখো চলো, এটা খুব সুন্দরভাবে এটা তৈরি করতে খুব বিশেষ কিছু লাগেনি। এটাতে আমি চিকেন যে ব্রেস্ট পিসটা হয় সেই ব্রেস্ট পিসটা থেকে নিয়ে এসেছিলাম এবং ছোট ছোট ফিলে করে কেটে নিয়েছিলাম, যেটাকে ম্যারিনেশন করেছিলাম আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, গোলমরিচ গুঁড়ো, নুন, ধনে পাতা বাটা আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে এটা ম্যারিনেশনে রেখেছিলাম 1 ঘন্টা। তারপর এটাকে যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো আমার ভয়েসটা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা বা ভিডিওটা পরিষ্কার আসছে কিনা, প্লিজ একটু কমেন্ট করে দাও। আর বাংলাদেশ থেকে দেখে থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও আমাকে। তো তারপর এটাকে ম্যারিনেশনে রেখেছিলাম 1 ঘন্টা। ম্যারিনেশনে রাখার পর আমি এটাকে ডিমের কোট, মানে একটা ডিমের ব্যাটার বানিয়েছিলাম, 2টো থেকে 3টে ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে সামান্য কর্নফ্লাওয়ার আর একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে সেই মাংসের যে ফিলেগুলো করেছিলাম সেই ফিলেগুলো ম্যারিনেশনের পর সেই ফিলেগুলোকে আমি ডিমটার মধ্যে চুবিয়ে নিয়েছি। চুবিয়ে নেওয়ার পর তারপর আমাকে ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। ব্রেড ক্রামস মানে সেখানে পাউরুটির গুঁড়ো হতে পারে, শুকনো পাউরুটির গুঁড়ো অথবা টোস্ট বিস্কুট যেটাকে বলে আমাদের ঘরে আসে সেই টোস্ট বিস্কুট। প্লিজ একটু কমেন্ট করে দাও, যারা দেখছো একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো, ভিডিওটা ভালো হচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করে দাও। আর কেমন হয়েছে আমি নিজের হাতে এটা বানিয়েছি প্লিজ একটু কমেন্ট করো। আর যদি কোনো কমিউনিকেশন করতে চাও আমার সাথে অবশ্যই করো, কারণ আমি কমিউনিকেশন করার জন্যই কিন্তু আমি লাইভে আসি। প্লিজ একটু কমেন্ট করো সবাই। আর জয়েন হয়েছো অনেকজনেই, কমেন্ট করো। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে প্লিজ আমাকে জিজ্ঞাসা করো, আমি কিন্তু তার যথাযথ রিপ্লাই ব্যাক তোমাদেরকে আমি দিয়ে দেবো। কারা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তো তারপর এটাকে আমি ব্রেড ক্রামসে কোট করার পর হালকা একদম নিভু আঁচ যেটা বলে উনানের বা চুলার, সেটাতে নিভু আছে, তেলটা যখন হালকা গরম হবে তুমি কি লেজেন্ড? তাই সত্যি কথা, লেজেন্ডই তো আমি। লেজেন্ড বলেই তো দেখো না তোমাদেরকে এত কিছু সুন্দর সুন্দর খাবারের ভিডিও তোমাদের সামনে আমি উপস্থাপন করতে পারছি এবং তো আমার মুখের ভাষা দ্বারা তোমাদের সাথে আমি ভালোভাবে কমিউনিকেট করতে পারছি। প্লিজ ভিডিওটা কেমন হচ্ছে একটু জানিয়ে দিও। এমডি সালিম, এমডি তাহিদ, তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? আমাকে একটু জানাও তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? তো তারপর এটাকে হালকা আছে ভেজে নিতে হবে। সরি বাই, আচ্ছা ওকে বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো live বা পরবর্তী কোনো ভিডিওতে। তো এটাকে হালকা আছে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ডিমের যে পাতলা ব্যাটারটা করেছিলাম সেই ব্যাটারটা থেকেই কিন্তু আমি এরকম আঙুলের সাহায্যে এরকমভাবে জালি জালির মতন করে দিয়ে দিয়েছিলাম। সেই জালির মতন করে দেওয়ার পর এটাকে আমি জাস্ট ছেড়ে দিয়েছিলাম এই কাটলেটটাকে দিয়ে, এবং এপাশ ওপাশ করে উল্টে নিয়ে দেখো আমার তৈরি হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু মুচমুচে খাস্তা তৈরি হয়েছে। আমি তোমাদেরকে ভেঙে ভেতরটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখো কোটটা, এই দেখো তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ, একদম সামনে থেকে দেখাচ্ছি, ভেতরটা একদম খুব সফট হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তার কারণ এটাকে আমি খুব পাতলাভাবে কোট করেছিলাম। এই দেখো তোমাদেরকে আমি আরো ভেঙে দেখাচ্ছি। এমডি তাবিদ দেখাচ্ছে বাংলাদেশ কটা student not killing, please all people help Bangladesh, কটা স্টুডেন্ট? আমি ঠিক বুঝতে পারলাম না আপনার কমেন্টের মানে। এই দেখো খুব সুন্দর কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু নিভু আছে করেছিলাম। তো চলো আজকে আমি বাইটটা শুরু করছি, তোমাদেরকে প্রথম খাইয়ে দিচ্ছি, নাও তোমরা যারা যারা নিতে চাও বাইট নাও। তারপর আমি তোমাদের জন্য কিছুটা সামনে রেখে তারপর আমি এখানে শুরু করছি আমার খাওয়াটা। আচ্ছা তাহিদ ভাইয়ের মতন একটু কমেন্ট করো আমার ভিডিওটা কিরকম হচ্ছে। এক্সেলেন্ট হয়েছে, আমি নিজে বানিয়েছি বলে বলবো না, তার কারণ আমি যেরকমভাবে এই রেসিপিটা করেছি সেরকমভাবে আমি মাংসের যে পকোড়া হয় ছোট ছোট, সে পকোড়াও করে খেয়েছি, সেটার যেমন টেস্ট অনবদ্য তেমন এটারও টেস্ট কিন্তু অনবদ্য হয়েছে। আর প্রথম আমি এইটা বানিয়েছি। এই যে তোমরা যে বলো, এই যে কাবাব বলো বা তোমরা এটাকে যাই বলে থাকো আমি জানি না, তোমরা যারা যারা দেখছো তোমাদের ওখানে এটার কি নাম, টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। আমি এটা প্রথম বানিয়েছি, মানে এটা মনেই হবে না। তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম আমার আরো ভালো লাগতো। প্লিজ একটু কমেন্ট করে দাও কারা কোথা থেকে দেখছো, প্লিজ কমেন্ট করো, আমার সাথে একটু কমিউনিকেট করো। আমি কথা বলতেই তোমাদের সাথে লাইভে আসি, আর স্পেশালি আমি আরও 9টা বা 9:30টার দিকে আসি আমার ডিনারের টাইমে। যেহেতু আজকের সময়টা আমি বিকেলে বাড়িতেই থাকি, আমার কাজ থাকে না, সেই কারণের জন্য সন্ধেবেলার যে ইভিনিং স্ন্যাক্স হয় সেই স্ন্যাক্সের সাথে তোমাদের সাথে কিছুটা গল্প করতে এলাম।
প্লিজ একটু কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না। প্লিজ একটু কমেন্ট করে দাও, কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো, আমার সাথে একটু কমিউনিকেট করো। আমার কিন্তু প্রত্যেক দিনই অনেক বাংলাদেশি ভাইয়ার সাথে কিন্তু আমার কথা হয়। কারা কারা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও তোমরা। লাইভটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো। আমার এই live ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিতে গিয়ে একবার ঘুরে এসো। আমার চ্যানেলটিতে গিয়ে একবার ঘুরে এসো, তার কারণ আমি আগে সাধারণত গাছের ভিডিও ছাড়তাম, তো এখন গত 2 থেকে 3 মাস হলো, 2 থেকে 2.5 মাস হলো মোটামুটি, 2 থেকে 2.5 মাস হলো মোটামুটি আমি কমেডি ভিডিও করি। প্লিজ আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। জয়েন হও তাড়াতাড়ি। কোথায় গেলে, কারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। প্লিজ একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো, আমার সাথে একটু কমেন্ট করো যে ভিডিওটা কেমন হচ্ছে, তোমাদের ভালো লাগছে কিনা। কে দেখছো একটু কমেন্ট করে দাও। কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করো আমাকে। No one. এত সুন্দর সন্ধ্যেবেলা, রোববার দিনের সন্ধ্যেবেলাতে আমি আজকে লাইভে এসেছি সুন্দর ইভিনিং স্ন্যাক্স নিয়ে, কেউ কোনো কথা বলছে না কেন? আমার কথাগুলো কি ভালো লাগছে না? আমি কি ভালগারিটি নিয়ে কোনো কথা বলবো? তাহলে কি ভালো লাগবে লোকের? কারণ এখন মানুষ তো ভালগারটাকেই, মানে যেটা বাজে সেটাকেই মানুষ বেশি ভালোভাবে অ্যাকসেপ্ট করতে শিখে গেছে। কে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, একটু কমিউনিকেট করো।
আমি ভেবেছিলাম রোববার দিনের সন্ধ্যেবেলায় প্রচুর লোকজন পাবো আমি কথা বলার জন্য। কোথায় সবাই, কোথায় গেল সবাই, কোথায় গেল? অন্যান্য দিন লাইভে তো এর তুলনায় অনেক লোক থাকে, কোথায় গেল? যে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। কমেন্ট করতে বললেই পালিয়ে যায় কেন? কেন কি জানি কমেন্ট করলে কি হবে, আমি তো বুঝতে পারি না যে কমেন্ট করলে কি হবে। কিছু জিজ্ঞাসা করতে পারো আমাকে, আমি তো কমিউনিকেট করার জন্যই তোমাদের সাথে লাইভে আসি। প্লিজ একটু কমেন্ট করে দাও যারা দুজন দেখছো। আর আমার চ্যানেলটিতে গিয়ে অবশ্যই একটু ঘুরে এসো, কমেডি সংক্রান্ত চ্যানেল। সবাই কোথায়? এত সুন্দর সন্ধেবেলায় সবাই কোথায় গেছে? আমার সেটাই জানার, আমার সেটাই জানার, এত সুন্দর সন্ধেবেলায় কোথায় গেছে? কে দেখছো একটু কমেন্ট করো, কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করো। খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আমি ভাবছিলাম সেদ্ধ হবে কি না হবে, আমি যেহেতু প্রথমবার বানালাম, দেখো তোমরা ভেতর থেকে একদম সফট আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কারা কারা দেখছো একটু কমেন্ট করো, যদি বাংলাদেশ থেকে দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার কিন্তু প্রত্যেক দিন বাংলাদেশের সাথে কথা হয়। আচ্ছা তুমি যেটা বলছো রকি তালুকদার, আচ্ছা আমাকে দেখে তো তাই মনে হচ্ছে না? তোমার যদি তাই মনে হয় তাহলে আমি সেটাই, বুঝতে পারলে? আমি তো তোমার ফেস দেখতে পাচ্ছি না, তোমার যদি আমি ফেস দেখতে পেতাম তাহলে তোমাকেও আমি বলে দিতাম যে তুমি কোন স্ট্যাটাসের মধ্যে পড়ো, তাই না? কমেন্ট করতে বলেছি মানে তো এরকম কমেন্ট করবে সেটা তো আশা করা যায় না তোমাদের থেকে। নিশ্চয়ই আশা করি পড়াশোনা করেছো কিছু, তার পড়াশোনার রেজাল্ট যদি এটা হয় তাহলে তুমি বুঝে নাও যে তোমার অ্যাকচুয়ালি পড়াশোনাটা কোনো কাজেই লাগতে যাবে না ভবিষ্যতে। আচ্ছা ওকে, মেরে যাবেন, মেরে যাবেন, মেরে যাবেন, আমি দেখব। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
আপনি একটা কাজ করুন, আপনার যদি সৎসাহস থেকে থাকে আপনার একটু ফেসের ছবিটা আমাকে কমেন্ট করে দিন, ঠিক আছে? আপনাকেও আমি একটু চিনে রাখি। রকি তালুকদার, একটু ফেসের ছবিটা দিয়ে দিন আমাকে, আমার খুব সুবিধা হবে তাহলে, কারণ আপনার তো মানুষের পেছনে লাগা ছাড়া কোনো কাজ নেই। আমার প্রত্যেকদিন এত ভালো ভালো ফলোয়ার্সদের সাথে কথা হয়, তাদের সাথে কথোপকথন করি, আপনার মতন আমি পাইনি এতদিনে, এই প্রথম পেলাম। তাহলে আপনার ফেসটা একটু রিভিল করুন। কোথায় গেল সৎসাহসটা? হেডামটা কি? কেন আপনি কে যে আপনাকে আমি কল করতে যাব? Who the hell are you? Who the hell are you? আপনি আসুন ভাই, আপনি আসুন, টাটা। আর কে কে দেখছো প্লিজ একটু লাইভটা জয়েন হও। কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করো আমাকে, প্লিজ কমিউনিকেট উইথ মি। যারা যারা দেখছো, তিনজন দেখছো, দুজন দেখছো, প্লিজ একটু কমেন্ট করে দাও। আমার কিন্তু দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। কে কোথায় আছো প্লিজ লাইভে জয়েন হও। অলরেডি 18 মিনিট হয়ে গেছে লাইভটা। হ্যালো, কোথায় সব, কোথায় সব, কোথায় আছো? জয়েন হও লাইভে। আর 2 মিনিট থাকবো আমি।
আচ্ছা চলো টাটা, আর কেউ জয়েন হচ্ছে না বোধহয়, এই সময় সবাই ব্যস্ত। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট লাইভে। নতুন কোনো আবার খাবার প্রদর্শন করতে তোমাদের সামনে হাজির হব এবং তোমাদের সাথে কিছু গল্প করার জন্য আমি তোমাদের সামনে হাজির হব। প্লিজ আজকের মতন চলো, টাটা। ওকে।